নিয়্যাত সকল কাজের মূল চাবিকাঠি। হাফেজ_সাইফুল্লাহ_মানসুর_আবির, আধ্যাত্মিক সাধক, আমিলে কামিল। ইবাদত কবুলের জন্য মৌলিকভাবে যে শর্ত রয়েছে তার মধ্যে অন্যতম হল নিয়্যাত। নিয়াতের গুরুত্ব বোঝার জন্য এবং উত্তম নিয়্যাত ও আল্লাহর সন্তুষ্টি প্রাপ্তির উদ্দেশ্যে নিষ্কামভাবে করা কর্মর শক্তির ব্যাপারে ধারণা করতে আজকের আলোচনা আপনাদেরকে প্রদান করা হল। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের দেহ ও আকৃতির দিকে তাকান না, বরং দেখেন তোমাদের অন্তর। এটা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুল দিয়ে বুকের দিকে ইঙ্গিত করলেন। সহিহ মুসলিম হাদিস 2564। হজরত আবু মুসা আবদুল্লাহ ইবনে কাইস আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হল যে বীরত্ব প্রদর্শনের জন্য যুদ্ধ করে, অন্ধপক্ষপাতিত্বের জন্য যুদ্ধ করে এবং লোক প্রদর্শনের জন্য বা সুনাম নেওয়ার উদ্দেশ্যে যুদ্ধ করে, এর কোন যুদ্ধটি আল্লাহর পথে হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহর কালিমাকে উঁচু করার উদ্দেশ্যে যুদ্ধ করে, একমাত্র তাঁরই যুদ্ধ আল্লাহর পথে হয়। সহিহ বুখারী 123, 2810, 3126। হজরত আবু বাকরা নুফাই ইবনুল হারিস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দুজন মুসলিম তরবারি নিয়ে আপোষে লড়াই করে, তখন হত্যাকারী ও নিহত দুজনই জাহান্নামে যাবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, হত্যাকারীর জাহান্নামে যাওয়া তো স্পষ্ট, কিন্তু নিহত ব্যক্তির ব্যাপার কি? তিনি বললেন, সেও তার সঙ্গীকে হত্যা করার জন্য লালায়িত ছিল। সহিহ বুখারী 6875, সহিহ মুসলিম 2888। হজরত আবুল আব্বাস আবদুল্লাহ ইবনে আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বরকতময় মহান প্রভু থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ পুণ্যসমূহ ও পাপসমূহ লিখে দিয়েছেন, অতঃপর তিনি তার ব্যাখ্যাও করে দিয়েছেন। যে ব্যক্তি কোনো নেকি করার সংকল্প করে কিন্তু সে তা কর্মে বাস্তবায়িত করতে পারে না, আল্লাহ তাবারকা ওয়া তাআলা তার জন্য কেবল নিয়ত করার বিনিময়ে একটি পূর্ণ নেকি লিখে দেন। আর সে যদি সংকল্প করার পর কাজটি করে ফেলে, তাহলে আল্লাহ তার বিনিময়ে 10 থেকে 700 গুণ, বরং তার চেয়েও অনেক গুণ নেকি লিখে দেন। পক্ষান্তরে সে যদি একটি পাপ করার সংকল্প করে কিন্তু সে তা কর্মে বাস্তবায়িত না করে, তাহলে আল্লাহ তাআলা তার নিকট একটি পূর্ণ নেকি হিসাবে লিখে দেন। আর সে যদি সংকল্প করার পর ওই পাপ কাজ করে ফেলে, তাহলে আল্লাহ মাত্র একটি পাপ লিপিবদ্ধ করেন। সহিহ বুখারী 6491, সহিহ মুসলিম 131।
আবু আব্দুর রহমান আবদুল্লাহ ইবনে উমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমাদের পূর্বে বনি ইসরায়েলের যুগে তিন ব্যক্তি একদা সফরে বের হল। চলতে চলতে রাত হয়ে গেল। সুতরাং তারা রাত কাটানোর জন্য একটি পর্বত গুহায় প্রবেশ করল। অল্পক্ষণ পরই একটা বড় পাথর ওপর থেকে গড়িয়ে নিচে এসে গুহার মুখ বন্ধ করে দিল। এ দেখে তারা বলল যে এখনই বিপদ থেকে বাঁচার একমাত্র উপায় হল এই যে তোমরা তোমাদের নেক আমলসমূহকে ওসিলা বানিয়ে আল্লাহর কাছে দোয়া করো। সুতরাং তারা সব আমলের ওসিলায় আল্লাহর কাছে দোয়া করতে লাগল। তাদের মধ্যে একজন বলল, হে আল্লাহ, তুমি জানো যে আমার অত্যন্ত বৃদ্ধ পিতামাতা ছিল এবং এটাও জানো যে আমি সন্ধ্যাবেলায় সবার আগে তাদেরকে দুধ পান করাতাম। তাদের পূর্বে স্ত্রী, ছেলে, মেয়ে ও কৃতদাস দাসীকে কাউকে পান করাতাম না। একদিন আমি ঘাসের খোঁজে দূরে চলে গেলাম এবং বাড়ি ফিরে দেখতে পেলাম যে পিতামাতা ঘুমিয়ে গেছে। আমি তাদেরকে জাগানো পছন্দ করলাম না এবং এটাও পছন্দ করলাম না যে তাদের পূর্বে সন্তান সন্ততি ও কৃতদাস দাসীকে দুধ পান করাই। তাই আমি দুধের বাটি নিয়ে তাদের ঘুম থেকে জাগার অপেক্ষায় তাদের শিওরে দাঁড়িয়ে থাকলাম। অথচ শিশুরা ক্ষুধার তাড়নায় আমার পায়ের কাছে চেঁচামেচি করছিল। এভাবে ফজর উদয় হয়ে গেল এবং তারা জেগে উঠল। তারপর তারা নৈশ দুধ পান করল। হে আল্লাহ, আমি যদি এই কাজ তোমার সন্তুষ্টি বিধানের জন্য করে থাকি, তাহলে পাথরের কারণে আমরা যে গুহায় বন্দী হয়ে আছি এ থেকে আমাদের উদ্ধার করো। এই দোয়ার ফলস্বরূপ পাথর একটু সরে গেল, কিন্তু তাতে তারা বের হতে সক্ষম ছিল না। দ্বিতীয়জন দোয়া করল, হে আল্লাহ, আমার একটি চাচাতো বোন ছিল, সে আমার কাছে সকল মানুষের চেয়ে প্রিয়তমা ছিল। অন্য বর্ণনা অনুযায়ী আমি তাকে এত বেশি ভালোবাসতাম যত বেশি ভালোবাসা পুরুষরা নারীদেরকে বাসতে পারে। একবার আমি তার সাথে যৌন মিলন করার ইচ্ছা করলাম, কিন্তু সে অস্বীকার করল। পরিশেষে যখন সে একটি দুর্ভিক্ষের কবলে পড়ল, তখন সে আমার কাছে এলো। আমি তাকে এই শর্তে 120 দিনার স্বর্ণমুদ্রা দিলাম যেন সে আমার সাথে যৌন মিলন করে। সুতরাং সে অভাবের তাড়নায় রাজি হয়ে গেল। অতঃপর যখন আমি তাকে আয়ত্ত পেলাম, অন্য বর্ণনা অনুযায়ী যখন আমি তার দুই পায়ের মাঝে বসলাম, তখন সে বলল, তুমি আল্লাহকে ভয় করো এবং অবৈধভাবে বিনা বিবাহে আমার পবিত্রতা নষ্ট করো না। সুতরাং আমি তার কাছ থেকে দূরে সরে গেলাম, যদিও সে আমার একান্ত প্রিয়তমা ছিল, এবং যে স্বর্ণমুদ্রা আমি তাকে দিয়েছিলাম তাও পরিত্যাগ করলাম। হে আল্লাহ, আমি যদি এই কাজ একমাত্র তোমার সন্তুষ্টি লাভের জন্য করে থাকি, তাহলে যে বিপদে আমরা পড়েছি তা তুমি দূরীভূত করো। এর ফলে পাথর আরও কিছুটা সরে গেল, কিন্তু তাতে তারা বের হতে সক্ষম ছিল না। তৃতীয়জন দোয়া করল, হে আল্লাহ, আমি কিছু মাজুর রেখেছিলাম। কাজ সুসম্পন্ন হলে আমি তাদের সকলকে মজুরি দিয়ে দিলাম, কিন্তু তাদের মধ্যে একজন মজুরি না নিয়ে চলে গেল। আমি তার মজুরির টাকা ব্যবসায় বিনিয়োগ করলাম। কিছুকাল পর তার থেকে প্রচুর অর্থ জমে গেল। কিছুকাল পর একদিন সে এসে বলল, হে আল্লাহর বান্দা, তুমি আমার মজুরি দিয়ে দাও। আমি বললাম, এসব উট, গাভী, ছাগল ও গোলাম যা তুমি দেখছ তা সবই তোমার মজুরির ফল। সে বলল, হে আল্লাহর বান্দা, তুমি আমার সাথে উপহাস করবে না। আমি বললাম, আমি তোমার সাথে উপহাস করিনি, সত্য ঘটনাই বর্ণনা করছি। সুতরাং আমার কথা শুনে সে তার সমস্ত মাল নিয়ে চলে গেল এবং কিছুই ছেড়ে গেল না। হে আল্লাহ, আমি যদি এই কাজ একমাত্র তোমার সন্তুষ্টি লাভের জন্য করে থাকি, তাহলে যে বিপদে আমরা পড়েছি তা তুমি দূরীভূত করো। এর ফলে পাথর সম্পূর্ণ সরে গেল এবং সকলেই গুহা থেকে বের হয়ে চলতে লাগল। সহিহ বুখারী 2215।
tilismati_duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন tilismati_duniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট tilismati-duniya.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলিসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
নিয়াতের কারণে বাহ্যত পার্থিব কাজেও রয়েছে সওয়াব। নিয়্যাত ভালো থাকার কারণে বাহ্যত দুনিয়াবি কাজেও রয়েছে বিরাট সওয়াব। মনে করুন আপনি হাঁটছেন, কিন্তু নিয়্যাত হচ্ছে কোনো মুসলিম ভাইয়ের সাক্ষাৎ অথবা রোগীর সাক্ষাৎ অথবা কাউকে দিনী বিষয়ের দাওয়া প্রদান, তাহলে হাঁটাও নেকি হয়ে যাবে। এভাবে পৃথিবীর সব বৈধ কাজেই আমরা ভালো ও সুন্দর নিয়ত করতে পারি। আমাদের কাজও হয়ে যাবে, আবার নিয়্যাত ভালো থাকার জন্য সওয়াবও পেয়ে যাব। আমাদের পরিবারের দেখা ভালো ভরণ পোষণ আমাদের দায়িত্ব। আমরা এটাকে দুনিয়ার কাজ মনে করি, কিন্তু সওয়াবের আশায় করলে এটাও সওয়াবের অন্তর্ভুক্ত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলিম যখন সওয়াবের আশায় পরিবারের উপর খরচ করে তখন তা তার জন্য সদাকা হয়ে যায়।
অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য যাই ব্যয় করো এর সওয়াব তুমি পাবে, এমনকি স্ত্রীর মুখে খাবার তুলে দিলেও। সুতরাং সকল কাজের জন্য বিশুদ্ধ নিয়্যাত করা জরুরি। কাজের আগেই নিয়্যাত বিশুদ্ধ করে নিতে হবে। সম্ভব না হলে কাজের মাঝখানে নিয়্যাত বিশুদ্ধ করে নেবে, আর যদি কোনোভাবেই নিয়্যাত বিশুদ্ধ না করতে পারে তাহলে এই আমলের কোনো সওয়াব ও প্রতিদান পাবেন না। নিয়্যাত সবচেয়ে জরুরি জিনিস। নিয়্যাত ঠিক থাকলে সাধারণ কাজও অসাধারণ হয়ে যায়, আর নিয়্যাত ঠিক না থাকলে বিরাট কাজও শূন্য, যার কোনো ফলাফল পাওয়া যায় না। আসুন আমরা আমাদের নিয়াতকে বিশুদ্ধ করি, খাঁটি নিয়াতে সকল আমল করি। আল্লাহ তাওফিক দান করুন, আমিন। নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছুর শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের ওসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিন জাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন। জাজাকাল্লাহু খায়রান।